কত মহাব্বত আমগরে পেজ দেয়, গরু দেয়, কত কিছু দেয়, সুবহানাল্লাহ। এত ভালো মানুষ, একটু এদিক সেদিক হয়েছে খোটা দিয়ে লাগছে, কয় ফেস দেবো না, ফেস দেবো না। কই আমার ভাই কয়ে গেছে, কার ফেস তুই কারে দিবি? আমার আমার রবেরটা খায়া কয় আমারে দিব না, না দিয়ে কি করবি? এখন বস্তা লইয়া বয়া বয়া কান্দে। আমগো নেত্রী আমগরে শিখাইয়া গেছে পেজ ছাড়াও তরকারি রান্ধন যায়। ঠিক ঠিক কি কথা? লাগবে না তোকে পেজ। এমন বয়ে বয়া কান, তোরা তো খাবি না জানি আমরা, কান জোসের আড্ডি। যে কিপটার কিপটা, আমি আসছিলাম তো ওখানে। দুপুরে ভাই আছে বোনের বাড়িতে বেড়াইতে, কলিং বেল টিপে বোন দরজা খোলে না, টিপে দরজা খোলে না। ভাই বুঝছে, জানালার কাছে কয়, বোন রে আমি তো খেয়ে আসছি। তো বোন কয় আগে বলবি না, ওর আবার পেজ খেব, আবার হুমকি দেয়, আমাকে দেশ বলে দখল করে লাগবো। একটা এমন এমন করে তিনটা পিছন দিকে টানে। আমি কই দেশ দখল করার জন্য উন্নত চরিত্র, মিজাজ, স্বভাব লাগে। তোরা আমাকে দেশ দখল করার আগে নিজেকে হাগার জায়গা ঠিক করে আয়। বিশ্বাস করেন এখনো ঠিক মতো বাথরুম পায় না। আমি নিজে দেখছি, কলকাতা থেকে দেওবন্দে যাবো, রাতে ট্রেনে উঠছি, সকালে জানালার কাছে আয়া দেখি সুবহানাল্লাহ রেল লাইনে সব ফ্যামিলি প্যাকেজ, বুড়া বুড়ি জোয়ান বেড়া বেড়ি গুড়া গাড়া যা আছে ছোট্ট ছোট্ট চিকুন চিকুন বোতল লইয়া পিছন দিয়া খালি করে সামনে দিয়ে ঢাক্কা, সব মানিজ্জতের ব্যাপার, সামনে ঢাক্কা পিছন খালি দিয়ে সব লাইন ধরে বয়ে দিস. এরা বলে আমাদের দেশ দখল কর। সুবহানাল্লাহ। আমি খেলা হবে। ছোটবেলার থেকে যে জিহাদি চেতনা লালন করছি, প্রয়োগের কোনো সুযোগ পাচ্ছি না, তোরা না আসলে কোত্থেকে সেই সুযোগ আসবে? আয় আয় আয়, আরে আমার দেশ দখল করার হুমকি দেয়, আমরা তো ভিন্ন কিছু স্বপ্ন দেখি। দেখো না স্বপ্ন বাস্তবায়ন শুরু হয়ে গেছে। সিরিয়ায় কালিমার পতাকা উঠে গেছে, আফগানিস্তানে কালিমার পতাকা উঠে গেছে। আমরা স্বপ্ন দেখি খুব শিগগির দিল্লির লাল কেল্লায়। শয়তানের থেকে শিখছে এটা। শয়তান যেই দেখছে যে পারতেছে না, এখন কি কয়? অকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন।
আল্লাহর কসম খায়া কই, আমি আপনাকে হিতাকাঙ্ক্ষী। সুবহানাল্লাহ। ভারত যার হিতাকাঙ্ক্ষী হয় তার শত্রু লাগে না, শয়তান যার হিতাকাঙ্ক্ষী হয় তার কি লাগে না? আমার দেশ দখলের হুমকি দেয়, আয়। তবে একটা অনুরোধ, আসার আগে আমার পূর্বপুরুষের ইতিহাস পড়ে আসে। আমার পূর্বপুরুষের ইতিহাস হচ্ছে, ওলামায়ে দেওবন্দের রক্ত যখন এই জমিন স্পর্শ করেছিল, ব্রিটিশ লাল কুত্তারা পালাতে বাধ্য হয়েছে। ওলামায়ে দেওবন্দের রক্ত যখন আফগানিস্তানের জমিন স্পর্শ করেছে, রাশিয়ার শ্বেত ভল্লুকেরা পালাতে বাধ্য হয়েছে। সাম্প্রতিক কালে তালেবানের শরীর হয়ে ওলামায়ে দেওবন্দের রক্ত যখন আফগানিস্তানের জমিন স্পর্শ করেছে, ওই আমেরিকা, নেটো, লাল কুত্তারা লেজ গুটায়া পালাতে বাধ্য হয়েছে। আমার দেশ দখল করার জন্য আসবি, তাই শুনে রাখ, নতুন ইতিহাস তৈরি হবে। তোদের পূর্বপুরুষরা পালাতে পেরেছিল, আমার দেশ যদি আক্রান্ত হয় একটাকে পালাতে দেওয়া হবে না, পালাতে দেওয়া হবে না।
মোদির কালো হাত, মোদির আস্তানা, ইসরায়েলের আস্তানা।
পদ্ধতি বললাম চারটা, বলেন কয়টা? এক নাম্বার অপব্যাখ্যা, পোলাপান মুখস্থ কর। এক নাম্বার। দুই নাম্বার অপপ্রচার, দুই নাম্বার। তিন নাম্বার টোপ, টোপ তিন নাম্বার। চার নাম্বার নেক সুরতে ধোকা, আল্লাহর কসম খেয়ে নেক সুরতে পাগড়ি পুগড়ি লাগাই ইয়া দাড়ি, সুবহানাল্লাহ। পরে শুনি রয়্যাল লগে যোগাযোগ, পরে শুনি ইসরায়েলের সাথে যোগাযোগ, সুবহানাল্লাহ। এটা হলো নেক সুরতে ধোকা, কসম কসম খাইয়া পিসা বুঝুস। এই চারটা পদ্ধতির কিছু আলোকপাত করতে চাই, যতটুকু আমার ভাই আস্তে আস্তে বেনজির বেনজির ওয়াইজ নজির আহমদ সাহেব হুজুর আস্তে আস্তে যতক্ষণ চালান যায়। এক নম্বর হচ্ছে অপব্যাখ্যা। অপব্যাখ্যার ধোকা দিয়ে এই সমাজকে দিন থেকে সরানোর এক চক্রান্তে মেতে আছে এক শ্রেণীর মানুষ। যেমন আপনাদেরকে আমি একটা উদাহরণ শোনাই। ইদানিং একটা আওয়াজ উঠছে, অর্থ না বুঝে কোরআন পড়লে সওয়াব হয় না। এটা তো পুরান আওয়াজ। নতুন আওয়াজ হচ্ছে খালি সওয়াব থেকে বঞ্চিত না, ওয়াজিব তরকের গুনায় লিপ্ত হবে। শুনছেন কারবার? আচ্ছা, এখানে যারা আলেম না, এক খেয়াল করেন, আলেম না যারা সূরা ইন্না আতাইনা কাল কাউসার পারেন কে কে? আলেম ছাড়া, আলেম ছাড়া। ওরে আল্লাহ, আলেম ছাড়া এত মানুষ! আমি তো মনে করছি দাড়ি টুপি সুরত টুরত দেখে সব মৌলবি বুঝি। কিরে ভাই, মাশাআল্লাহ, হাত নামান। এতজন ইন্না আতাইনা পারে, মারহাবা। বলেন ইন্না শানিয়াকা অর্থ কি বলেন?
হ্যাঁ, তো না জানলে আপনাদের এলাকায় অগরে মেহনত করার সুযোগ আপনি কেন দিচ্ছেন? ও তো আপনারে গুনাহগার বানায় দিছে। আপনি ইন্না আতাইনা পড়েন অথচ ইন্না শানি আকার অর্থ জানেন না, তার মানে আপনি ওয়াজিব তরক করতেছেন প্রতি মুহূর্তে। তো আপনি ওর যায় ধরেন না কেন, তুই আমার গুনাহগার বানাইলি কেন এই ফতুয়া দিয়া? ধরেন না কেন যায় বলেন, ধরেন না কেন? এদেশের অধিকাংশ মানুষ কোরআনের অর্থ জানে না। এই ফতোয়া যদি এস্টাবলিশ করা যায় যে অর্থ ছাড়া পড়লেই গুনাহ, তো এই দেশের অধিকাংশ মানুষ কোরআন পড়া ছেড়ে দিবে। সেই চক্রান্তই চলছে আপনাকে আমাকে কোরআন থেকে দূরে সরানোর। কিন্তু আপনারা বলেন অর্থ ছাড়া পড়লে সওয়াব হয় কি হয় না? কেমনি বুঝলেন? একটা হাদিস শুনুন। নবী আলাইহিস সালাম বলেন, মান কারা হারফান মিন কিতাবিল্লাহ ফালাহুল হাসানাহ ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। নবী বলেন, কোরআনের একটা অক্ষর যে পড়বে আল্লাহ তাকে দশ নেকি দিবেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। অক্ষর একটা নেকি কয়টা? জোরে কোন, অক্ষর একটা নেকি কয়টা? আবার সবাই একসাথে, অক্ষর একটা নেকি কয়টা? নবী আলাইহিস সালাম বলেন, আমি বলি না আলিফ লাম মিম এক অক্ষর, আমি বলি না, বরং আমি বলি আলিফ এক অক্ষর, লাম এক অক্ষর, মিম এক অক্ষর। এবার ব্যাখ্যা আপনারা দিবেন। এই হাদিস থেকে কি বুঝলেন? আলিফ পড়লে কয় নেকি? ও তো ভালো তো বুঝছেন, এটা ওই মৌলবী কেন বুঝলো না? বলেন লাম পড়লে কয় নেকি, মিম পড়লে কয় নেকি? কয় অক্ষর পড়ছে? এবার আমি একসাথে পুরাটা পড়ি, আপনারা খালি নেকি সংখ্যাটা বললেন। আলিফ লাম মিম, কত? আরো জোরে চিৎকার করে একসাথে। আলিফ লাম মিম পড়লে তিরিশ নেকি হয়। এই ব্যাখ্যা কি জুবাইর সাহেবের, তাবলীগের জুবাইর সাহেবের, আমার মধুপুর হুজুরের, মাওলানা মামুনুল হকের? এই ব্যাখ্যা যে আপনারা করছেন নবীর হাদিস থেকে বুঝাই তো করছেন নাকি? আলিফ লাম মিম পড়লে কয় নেকি হয়? আপনারাই বললেন আলিফ লাম মিম পড়লে তিরিশ নেকি হয়, এখন আপনারাই বলেন অর্থ না বুঝে পড়লে যদি সওয়াব না হয় তাহলে আলিফ লাম মিম পড়ার পর তিরিশ নেকি আসলো, নিশ্চয় আলিফ লাম মিমের অর্থ আছে, নাইলে সওয়াব এলো কোত্থেকে? তোর ঘাটটা ধরে জিজ্ঞেস করে, এ তুই না পারলে তোর উস্তাদ থেকে যাই না ক, ওই মুয়াজ্জিন থেকে যাই না ক, মুফতি উসামার থেকে যাই না ক, আলিফ লাম মিমের অর্থ কি? নাইলে সওয়াব কোত্থেকে এলো? হাদিস তো কয় আলিফ লাম মিম পড়লে তিরিশ নেকি, যদি সওয়াব থাকে অর্থ তো আছে, তো অর্থটা ক, যদি না কইতে পারে মসজিদ থেকে বের করে দিবে।
বলেন বলেন, পারবেন তো ইনশাআল্লাহ? বলে আলিফ লাম মিমের অর্থ না করে মসজিদে ঢুকতে পারবি না। যদি আন্দাজে একটা কয়লা কয়লাইতে পারে, অগর দ্বারা সবকিছু সম্ভব। যদি বলে দেয়, বলে একটা গ্রহণযোগ্য তাফসীরের কিতাবে দেখা, গ্রহণযোগ্য আলেমের বক্তব্য দেখা, খুললেই দেখবো লেখা আল্লাহু আলামু বিমুরাদিহি বিজালিক, আল্লাহ ছাড়া কেউ জানে না। লগে লগে দিবেন একটা ঠাড়ায়া, ঠাড়ায়া বুঝেন, ঠাড়ায়া বুঝেন, যেন কানপট্টি গরম হয়ে যায়। পারবেন না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। না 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 না, আমরা এটা বলি না, এটা এমনি বললাম মজাক করে। বুঝাবেন, আটকায়া দিবেন, তখন দেখবেন সাধারণ মানুষ বুঝে না তো, ওদের মাথা নষ্ট করে ফেলাইছে। ওরা যাই ফতোয়া দিছে মাওলানা নজির আহমদ রে মারা কতল করা ওয়াজিব, হ্যাঁ তো চিন্তা করছে মারুম মারুম হুজুর রে মাইরেই জান্নাতে যাই। কি করেন আপনারা? হায় খোদা, আল্লাহ এই সমস্ত ফিতনা থেকে জাতিকে হেফাজত করেন। এটা একটা অপব্যাখ্যা, অপপ্রচার। এই অপপ্রচার না শেষ। আমার ভাই কথা কোক, এর চেয়ে আরো জরুরি কথা আসবে আমার ভাইয়ের পক্ষ থেকে। আমরা যখন বয়ান শোনার বয়স হয় নাই তখন আমার ভাই বয়ান করা শুরু করছে। হ্যাঁ, এখন বুড়ো হয়েছে, এখন যাওয়ার সময় হয়েছে, এখন আয়া আঙ্গ সময়ে ভাগ বসায়। মানুষটি ভালো না আসলে, আল্লাহ হেদায়েত দেখ। আল্লাহ আমার ভাইকে সুস্থ অসুস্থ, আমাদের আমার খুব মহাব্বত। রাতে বারোটার সময় ফোন দিব, পরে দিয়া ভাই অশান্তি লাগতেছে, একটু কথা কইলে শান্তি লাগে। কই পাবো এই মানুষ কর। আল্লাহ আমার ভাইয়ের লম্বা নেক হায়াত দাও, সারা দুনিয়ার জন্য আমার ভাইয়ের দাওয়াতি মিশনকে কবুল করো। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।